السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا أطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون محن الله سورة انفال الآية نمبر بشير ارشاد يا أيها الذين آمنوا هي مومن شكل আতি আল্লাহ ও রাসুল্লাহ তোমরা আল্লাহ এবং রাসুলের আনুগত্য করো ওয়ালা তাল্লাহ আনহ আর তার থেকে তোমরা বিমুখ হয়ে যেও না ওয়ান তুম তাস মন অথচ তোমরা শুনছ শোনার পরে জানার পরে তোমরা বিমুখ হয়ে যেও না ওলা তা কোনো কাল্লি দিই না কাবলু সামে না আর ওই সব লোকদের মতো অবাঞ্ছিত হয়ে যেও না যারা বলেছিল সামে আমরা তো শুনছি অহম লায়াসমন অথচ তারা মনোযোগ দিয়ে শোনে না আর শুনলেও শুনে উপকৃত হয় না আল্লাহ পাক রব্বুল আলামিন ارشاد করেছেন ইন্না শাররা দাওআব ইনদাল্লাহিস সুমুল বুকমুল্লাযিনা লা ইয়াকিলুন নিশ্চয় নিকৃষ্ট জন্তু আল্লাহ পাক রব্বুল নিকট ওই সব লোকেরা আসসুম যারা বধির ভালো কথা শোনে না আল বুকম এবং যারা বোবা ভালো কথা বলে না সত্য কথা বলে না এবং বাতিলের বিরুদ্ধে কোনো কথা উচ্চারণ করে না দিন লা ইয়াকিলুন যারা নির্বোধ ওয়ালাউ আলম আল্লাহ খায়রান যদি তাদের অন্তরে আল্লাহাক রব্বুল আলমিন ভালো জানতেন যে তাদের অন্তরে সততা রয়েছে তাদের অন্তর সত্যের সন্ধান করে থাকে লা আসমা তাহলে তাদেরকে শুনিয়ে দিতেন পাক ওয়ালাউ আসমা আহম আর যদি তাদেরকে শুনিয়ে দিতেন অথচ তাদের অন্তরে কল্যাণ নেই তারা কল্যাণের সন্ধান করে না তারা সত্যকে যাচাই বাছাই করে না লাতা আল্লাহ অহম রেজুন তাহলে তারা বিমুখে ফিরে যেত মহান আল্লাহ তারপরে ইরশাদ করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজীবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইয়ুহিয়িকুম ওয়া আলামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুশারুন হে মুমিন সকল ইস্তাজীবু লিল্লাহি ওয়ালির রাসূল তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও তার রাসূলের ডাকে সাড়া দাও আল্লাহ পাকের ডাকে সাড়া দাও রাসূলের ডাকে সাড়া দাও তাহলে আল্লাহ পাক যে ডেকেছেন তার বিধানে যে সব কাজের দিকে সেদিকে দিকে সাড়া দিতে হবে রাসুল উল্লাহ সাল্লা সাল্লাম যেদিকে ডেকেছেন অর্থাৎ নবী সাল্লামের হাদিসে যা কিছু আছে কোরআনের সাথে সাথে তাও মানতে হবে শুধু কোরআনে কেরিম মানবু আর হাদিস মানব না যেমন এক শ্রেণীর পথভ্রষ্ট হয়েছে কোরআন কে মানতে হলে নবী করিম সাল্লা সাল্লামের হাদিস কেউ মানতে হবে না হলে কোরআনের প্রতি আমল করা সম্ভবপর নয় এজা দা যখন তিনি ডাক দেবেন তোমাদেরকে নবী করিম সাল্লা সাল্লাম যদি ডাক দেন তোমাদেরকে তাহলে সেই ডাকে তোমরা ছাড়া দেবে লেমা ইহিম কারণ তোমাদেরকে এতে প্রাণ দেবেন এতে তোমাদের ইমানি প্রাণ দান করবেন তোমাদেরকে প্রাণ দান করবেন এবং জেনে রাখো যে আল্লাহ পাক মানুষ এবং তার হৃদয়ের মাঝে আড় হয়ে যেতে পারেন আল্লাহ পাকবুল আলমিনের হাতেই মানুষের হৃদয় সুতরাং আল্লাহ ফাকরবুল আলম ইচ্ছা করলে তাদের হৃদয়কে পরিবর্তন করে দিতে পারেন নবী করিম সাল্লি সাল্লামের হাদিস যেমন রয়েছে যে বান্দার হৃদয় বান্দার অন্তর হচ্ছে আল্লাহ পাক আলমিনের দুই আঙ্গুলের মাঝখানে আসা আল্লাহ চান সেইভাবে তাতে পরিবর্তন ঘটিয়ে থাকেন এই জন্য নবী করিম সাল্লা খুব বেশি বেশি দোয়া করতেন আল্লাহ মকালেব আল কুলুব সাববেদ কালবি আক হে আল্লাহ তুমি অন্তরের পরিবর্তনকারী আমার অন্তরকে তুমি তোমার দিনের উপর প্রতিষ্ঠিত রাখো আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়া এলেই হেতু তুশারুন আর তোমরা তার কাছেই একত্রিত হবে আল্লাহ পাক তারপর ইরশাদ করলেন ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবানাল্লাযিনা যালমউ মিনকুম খাসসা ওয়ালামু আনাল্লাহু শাদীদুল ইকাব আর তোমরা সেই বিপদকে ভয় করো বা সেই বিপদ থেকে তোমরা বাঁচার চেষ্টা করো লা তুসিবানাল্লাযিনা যালমউ মিনকুম খাসসা যেই বিপদ যে শাস্তি তোমাদের মধ্যে যারা শুধু জাললে মান্নাইকারী তাদের ওপর বিশেষভাবে আসবে না। তাদের ওপর এসে শুধু পতিত হবে না বরং তাতে সকলেই শামিল হয়ে যাবে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে ওয়াআলমু আনাল্লাহু শারীদুল ইকাব আর জেনে রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর শাস্তি দাতা মহান আল্লাহ ইরশাদ করেছেন ওয়াজুরু ইয আনতুম কালিলু মুস্তাজাফুনা ফিল আরদ তাখাফুনা আয়া তাখতফাকুমুন নাস ফাআওয়াকুম ওয়া আইদাকুম বিনাসরিহি ওয়া রযাকাকুম মিনাত তাইবাতিল আ'লাকুম আর শরণ করো যখন তোমাদের সংখ্যা কম ছিল নবী করিম সাল্লাল্লাহু পাক বলছেন তোমাদের সংখ্যা যখন খুব কম ছিল পৃথিবীতে তোমরা অত্যন্ত দুর্বল ছিলে যখন প্রথম এসেছিলে অত্যন্ত দুর্বল ছিলে তার আগে মক্কাই ছিলে আর তোমাদের খুব আশঙ্কা ছিল যে তোমাদেরকে মানুষরা হঠাৎ ধরে নিয়ে যাবে আইয়াত্তাফাকুম নাস যে কোনো সময় তোমাদেরকে বন্দি করে নিয়ে চলে যেতে পারে। ওয়াকুম আল্লাহ পাক তোমাদেরকে আশ্রয় দান করলেন দাকুম রেহি তার সাহায্য দিয়ে তোমাদের শক্তিশালী করলেন ও রাজা কাকুমিন এবং তোমাদেরকে পাক পবিত্র রিস্ক দান করলেন গণমাতের ধন সম্পাদ দান করলেন তোমাদেরকে সচ্ছলতা আল্লাহ পাক দান করলেন লাল্লা করুন যাতে তোমরা শুক্রিয়া জ্ঞাপন করতে পারো আল্লাহ পাকের সাদ করছেন হে মমিন সকল তোমরা আল্লাহ পাকের সাথে খেয়ানত করিও না ওর রাসুল রসুলের সাথে খেয়ানত করিও না অথা কোনো আর তোমাদের আমানতেও তোমরা বিশ্বাসঘাতকতা করিও না আল্লাহর সাথে খেয়ানত হচ্ছে আল্লাহর প্রতি ইমান নানি আসা পরকাল প্রতি ইমান নানি আসা এবং আল্লাহ রবুল্লা আলমের আদেশ নিষেধ মেনে না চলা রাসোরম সাথে খেয়ানত হচ্ছে রাসুল্লাহলামের সন্নতির অনুসারী না হওয়া বরং আল্লাহ পাকের পক্ষ থেকে নাজেল করা দিনে নতুন নতুন কাজের উদ্ভব ঘটানো এবং নতুন নতুন বিদাত সৃষ্টি করা আর সেসব বিদাতকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাথে خیামত করা আর আমানতের খেয়ানত হচ্ছে পরস্পর সম্পর্কের ক্ষেত্রে সে ধনসম্পদের আমানত হোক অথবা কোন কথার আমানত হোক কোন একটি বিষয়ের আমানত হোক এই ক্ষেত্রে তোমরা বিশ্বাসঘাতকতা করবে না ওয়া আনতুম তালামুন জেনে শুনি আল্লাহ পাক বলেছেন ওয়া আলামু আননা মা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা আরজিনা রাখো যে তোমাদের ধন সম্পদ তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষার কারণ আল্লাহ পাক এতে পরীক্ষাই ফেলেছেন ধন সম্পদের জন্য মানুষ অনেক সময় হারাম খেতে চলে যায় এবং বৈধ পথ ছেড়ে দেই এই রকমের ছেলে মেয়েদের লালন পালনের ক্ষেত্রে গিয়ে অনেক অন্য কাজ করে ফেলে এ হচ্ছে বড় পরীক্ষার বিষয় ওয়ান আল্লাহ ইনদাহু আজিম আর জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ পাকের নিকট মহাপ পুরস্কার রয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়া জাআল্লাকুম ফুরকানা ওয়াYukaffiru আনকুম সায়য়াতকুম ওয়া ইগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আজিম হে মুমিন সকল ইন তাত্তাকুল্লাহ তোমরা যদি আল্লাহকে ভয় করো ইয়া জাআল্লাকুম ফুরকানা তোমরা যদি আল্লাহকে ভয় করো সংযত জীবন যাপন করো তোমাদেরকে আল্লাহ রব্বুল আলমী ভালো মন্দের মাঝে হক বাতিলের মাঝে পার্থক্য করার মতো ক্ষমতা দিবেন ফাক সঠিক পথ দেখাবেন যার দ্বারা তুমি হক বাতিলের মাঝে পার্থক্য করে নিবে ওয়ক আফ তোমাদের গুনাগুলিকে মোচন করে দেবেন লাকুম তোমাদেরকে মার্জনা করে দেবেন আর আল্লাহ ফাক রব্বুল আলমিন মহা অনুগ্রহের অধিকারী মহান আল্লাহ তারপর ইরশাদ করছেন রেজুক ওয়াম করুন ওয়াম করু আল্লাহ আল্লাহ খেরুল মা কেরিন স্মরণ করো হে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন এই মক্কার কুরাইশ কাফেররা বিভিন্ন গোত্রের লোকেরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল আল্লা জিনে কাফারু এই কাফের লোকেরা লিউস বেতুক তোমাকে বন্দি করার উদ্দেশ্যে আও ইয়াক্ত লুক অথবা তোমাকে হত্যা করে দেওয়ার উদ্দেশ্যে আও ইউরে যুগ অথবা তোমাকে মক্কা থেকে নির্বাসিত করে দেওয়ার উদ্দেশ্যে ওয়াম করুন তারা ষড়যন্ত্র করে ওয়াম করুল্লাহ আল্লাহ পাক আলামিন ও কৌশল করেন ওল্লাহ খৈরুল আল্লাহ পাক সর্বোত্তম কৌশলকারী এত নাজুল হয়েছে এই হিজরতের সময় যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল যে তারা ষড়যন্ত্রকে বিভিন্ন গোত্র থেকে প্রতিনিধি নিযুক্ত করেছিল যে আজকে প্রত্যেক গোত্র থেকে এক একজন করে যাবে আর গিয়ে মোহাম্মদ সাইসাল্লামের বাড়ি ঘেরাও করবে আর যখনই সে বের হবে তখন তাকে সবাই মিলে একসাথে আঘাত করবে এবং মেরে দেবে যাতে করে হাসেম গোত্রু একা মোহাম্মদ সাল্লা সাল্লামের ফোনের বিনিময়ে তারা কেসাস তলব না করতে পারে কাকে হত্যা করবে কার বিরুদ্ধে দাঁড়াবে সুতরাং তখন তারা রক্তপণ নিয়ে সন্তুষ্ট হয়ে যাবে পাক বলছেন যে উত্তম কৌশল করে পাক রব্বুল আলমী তাকে বের করে দিলেন সেখান থেকে নবী করিম সাল্লা সাল্লাম নিজ ঘর থেকে বের হলেন চোর পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন তিন দিনের জন্য তারপর সেখান থেকে হিজরতের উদ্দেশ্যে রওয়ানা হলেন আল্লাহ ফাকরুল আলমিন সুরা আনফার আয়াত নম্বর একত্রিশে ইরশাদ করেছেন ওয়াইজাতুতুল আলিম আয়াত ওনা কালু কাদ সামেনা লাউনা শাহ লাকুল নাম ইসলাহাজা ইন হাজা ইল্লা আসাতুর রাউলিন আল্লাহ পাক বলছেন যে ওয়াইজাতুতুল আলিম আয়াত ওনা আমার আয়াতগুলিকে যখন তাদেরকে পড়ে শোনানো হইত অর্থাৎ মক্কার মুশেকদেরকে তখন তারা বলতো কাদ সামেনা আমরা শুনলাম তো লাউনা শাহ লাকুল নাম ইসলাহাজা যদি আমরা চাইতাম তো এইরকম কথা আমরাও বলতে পারতাম এইরকম বাণী আমরাও রচনা করতে পারতাম ইনহাজা ইল্লা আসাতিরুল আউ্লিন এগুলি তো প্রাচীন যুগের উপকথা মাত্র কিসা কাহিনী আল্লাহ পাক তারপর এরশাদ করছেন ওয়াইজ কালু আল্লাহ ইনকান হাজা হু আল হাক্কা মিন ইন্দেকা আলাইনা আলেনা হিজারত মিনাসমায়তেনা বিয়াজা বিন আলিম আর স্মরণ করো যখন কাফেরদের কিছু নেতারা বলেছিল আল্লাহ ইনকান হাজা হু হাক হাক্কা মিন ইন্দেক আল্লাহ যদি এটা তোমার পক্ষ থেকে সত্য হয় যা মোহাম্মদ সাল্লা সাল্লাম নিয়ে এসেছে ফাহামতের আলাইনা হেজারাত মিনাসামা আকাশ থেকে পাথর বর্ষণ করে দাও আবি তেনাবি আজাবিন আলিম অথবা আমাদের ওপর কঠোর শাস্তি নিয়ে আসো আল্লাহ পাক বলছেন যে দেখো তোমাদের ওপর যে মক্কায় আজাব আসে না একমাত্র এই জন্যই যে তোমাদের মাঝে নবী করিম সাল্লাহ আলী রয়েছেন আর আল্লাহ পাকের ব্যাপক হারে আজাব আসতে বাধা হচ্ছে নবী করিম সাল্লা সাল্লামের ব্যক্তিত্ব এক দ্বিতীয় হচ্ছে আর এমন জাতি যেই জাতি আল্লাহ পাকের কাছে গোনহার মার্জনা কামনা করবে যেই জাতি সংশোধন করতে থাকবে সেই জাতিকে আল্লাহ পাক ধ্বংস করবেন না এই মর্মে আল্লাহ ইসাদ করেছেন ওমা কান আল্লাহ আজে বাহু আন্তা ফেহিম আল্লাহ পাক কখনো আজাব দেবেন না তাদেরকে যতক্ষণ পর্যন্ত হে নাবি তুমি তাদের মাঝে বিদ্যমান রয়েছে। অমা কান আল্লাহ বাহুম ওহম ইস্তা ফেরুন এবং আল্লাহ পাক ওদেরকে ততক্ষণ পর্যন্ত আজাব দেবেন না যতক্ষণ পর্যন্ত তারা তবা ইস্তেফার করতে থাকবে মার্জনা কামনা করতে থাকবে তাহলে আজকের যুগে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদের মাঝে নেই সুতরাং আমরা যদি আর একটি রাস্তা আমাদের জন্য আছে সেই রাস্তা অবলম্বন করি আর আল্লাহর কাছে আমরা তবা করে ফিরে আসি আমাদের ভুল ত্রুটির জন্য আমরা সংশোধন করি এবং আল্লাহর কাছে মার্জনা কামনা করি তাহলে আল্লাহর আজাব থেকে আল্লাহ ফাকরবুল আলমিনের পক্ষ থেকে বিপদ আপদ থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন ওমা আলহম আল্লাহ ইউজেবাহম আল্লাহ ইয়াসুদ্দুন আলীল মসজিদ ইল হারাম ওমা কানু আউলিয়া আহ ইন আউলিয়া ওহ ইল মুতাকুন ওয়ালা কিন্না আখতার আহম্লা আলমুন বলছেন যে তাদেরকে আল্লাহাক আজাব দেবেন না কেন তারা তো আজাবের যোগ্য আল্লাহাক যদি শাস্তি দেন তাহলে তারা শাস্তি যোগ্য কারণ ওহম ইয়াসুদ্দুন আলীল মসজিদ ইল হারাম তারা মসজিদে হারামে যেতে বাধা দেয় মক্কায় যখন নবী করিম সাল্লাহ ছিলেন দুর্বল অসহায় অবস্থায় প্রথম যুগে তখন গোপনে এবাদত বন্দি করতেন সলাৎ আদায় করতেন সাথী সঙ্গীদেরকে নিয়ে কাবার আশেপাশে মসজিদে হারামে নবী সাহিমকে সাহাবাই কিরমদেরকে শান্তির সাথে তারা নামাজ আদায় করতে দিত না আর হদাই বিয়ার সন্ধির সময় নবী যখন উমরার উদ্দেশ্যে বেতুল্লার তোয়াফের উদ্দেশ্যে যাচ্ছিলেন তখনও বাধা সৃষ্টি করেছিল এই সমস্ত দিকে আল্লাপাক ইশারা করে বলছেন যে তারা মসজিদে হারামে যেতে মমিনদেরকে বাধা দেয় কানু আউলিয়া এরা এই মসজিদ হারামের কখন মোতাওয়াল্লি হতে পারে না এরা সব অযোগ্য ইন আউলিয়া ও ইল্লাল মুত্তা খুন এ মসজিদ হারামের মোতাওয়াল্লি তো একমাত্র সংযত ব্যক্তিরা হবে পরহেজগার আল্লাভিরু ব্যক্তিরা হবে ওলা কিন্না আকসার রহমলা লায়া মন তবে অধিকাংশ লোক তাদের জানে না আসল বিষয়টি আল্লাহ পাকের সাদ করেছেন অমাকানা সলা তোহম এন দল বেত ইল্লা মোকা আউ্তিয়া ফাজুকুল মা কুন্তুম তাক ফরুন আর এই কাফের মুশ্রিকরা পত্তলিকরা মসজিদে হারামের আশেপাশে যে তাদের উপাসনা করে তাদের এবাদতবন্দি করে তাদের এবাদত কি হচ্ছে সলাত তাদের সলাত হচ্ছে তাদের সলাত সত্যিকার অর্থে আল্লাহ সন্তুষ্টির সলাত নয় ইকা ও তাস্তিয়া তালি বাজানো মোকান মানে তালি বাজানোয়া এবং শীষ দেয়া তারা শীষ মারে আর না হলে তালি বাজায় আর এটাকে ধর্মকর্ম মনে করে এইরকম এক শ্রেণীর লোকেরা মুসলিম জাতির মধ্যে বিদাতপন্থী আছে যারা ঢোল তাবলা বাজানো এবং তালি বাজানো আর এইভাবে নাচ গান এইগুলিকে যারা করে থাকে আল্লাহ ছাড়া অন্যের নাই আর মনে করে যে এটি হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য লাভের উপায় এটি হচ্ছে কাফের মুশ্রেক পত্তলিকদের চরিত্র আল্লাহ পাক বলছেন ফাজুকুল আজাবাকুম তাক ফরুন তোমরা যে কুফরি করেছ তার বিনিময়ে আসাদন আজাবের গ্রহণ করতে থাকো মহান আল্লাহ তারপর এরশাদ করেছেন ইন্নাল্লা দিন কাফর ইউন ফেকুন আমু আলহম ইয়াসুদ্দান সাবিরিল্লাহ নিশ্চয়ই যারা কুফরি করেছে ইউন ফেকুন আমু আলহম ইয়াসুদ্দান সাবিরিল্লাহ তারা নিজের ধন সম্পদ ব্যয় করে আল্লাহর রাস্তায় বাধা দানের উদ্দেশ্যে ধন সম্পদ ব্যয় ভালো কাজের ক্ষেত্রে করে না ফাঁসা ইউন ফেকুন আহ তারা শীঘ্রই ধন সম্পদকে নষ্ট করবে ব্যয়ও করবে তোমা তা কোনো আলিম হাসরাতন অতপর ধন সম্পদ ব্যয় করা তাদের জন্য আক্ষেপের কারণ হবে যারা বাতিল পন্থায় খারাপ জায়গায় পাপের কাজে শিরকুফুর কাজে গান কাজে। নোংরা ছায়া ছবির কাজে ধন সম্পদ ব্যয় করে বিলাসের কাজে ধন সম্পদ ব্যয় করে তারা আক্ষেপ করতে হয় তাদেরকে পরবর্তীতে কোন আলহিম হাসরা অতপর তাদের আক্ষেপের কারণ হবে এই ধন সম্পদ ব্যয় করা সোম্মায়ুগুলা বোন তাতে যথেষ্ট নয় তারপরে তারা পরাজিত হবে পল্লাদিন আর এই কাফেরা জাহান্নামে তাদেরকে আল্লাহ পাক একত্রিত করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন এখানে ওই সব লোকের কথা বলেছেন বিশেষ করে মক্কার মুশরেক যারা এই আবু সুফিয়ানের নেতৃত্বে যে কাফেলা ধন সম্পদ নিয়ে সামদেশ থেকে নিরাপদে ফিরে চলে আসলো নবী সালাম সাহবাইকে আমরা আহ সেগুলিকে তাদের কাছ থেকে কেড়ে নিতে পারলেন না তখন এই ধন সম্পদ মক্কা পৌঁছার পরে সেখানকার বেশ কিছু নেতারা বলল যে এক কাজ করা হোক এই যে ধন সম্পদ আছে এটা আমরা ব্যক্তি স্বার্থে লাগাবো না এই ধন সম্পদকে আমরা রেখে দিই আর এই ধন সম্পদ মোহাম্মদ এবং তার সাথী সঙ্গীদেরকে সমূলে বিনাশ করার জন্য মুসলিমদেরকে দেওয়ার জন্য আমরা করব। আল্লাহ রকম মমেনাতের শত্রু যারা ইসলামের ক্ষতি করার জন্য ধন সম্পদ তা কেয়ামত পর্যন্ত যারা এইরকম আসতে থাকবে তাদের সম্পর্কে এই আয়াত পাক বলছেন যে তারা ধন সম্পদ ব্যয় করবে এবং তার উপর তাদেরকে আফসুস ও আক্ষেপও করতে হবে এবং তারা শেষ পরিণাম পরাজিত হবে পাক প্রত্যেক ঘরে ঘরে আল্লাহর সত্য দিন পৌঁছে দিবেন কেয়ামতে পূর্বে এবং শেষ পরিণামে জাহান নামে তাদেরকে একত্রিত করা হবে আল্লাহ পাক সাদ করেছেন আমিজ আল্লাহুল হাবিজ আমিন আল্লাহ পাক চান যে নোংরা কে পাক পবিত্র থেকে আলাদা করে দিবেন যে কে নোংরা কোন কাজগুলি নোংরা কাজ এবং ব্যক্তি নোংরা যেগুলি সেগুলিকে আল্লাপাক পাক পবিত্র ব্যক্তি এবং বস্তু থেকে আলাদা করে দিবেন ওয়াজ আল আল সাবা আলাহ আল এবং নোংরা বস্তুগুলিকে নোংরা ব্যক্তিদেরকে কাফের যাদের অন্তর নাপাক পাক এইরকম যারা পাপিষ্ট যাদের জীবন নাপাক পাপিষ্ট সমাজ এই সমাজকে তারা নাপাক করে দিয়েছে পাপ দিয়ে গুনা দিয়ে এদেরকে আল্লাহাক রব্বুল আলমিন একে অপরের ওপর করবেন ফায়ার কোমাহ জামিয়ান এবং সেগুলিকে স্তূপীকৃত করবেন ফায়াজ আল্লাহফি জাহান্নাম এবং সেগুলিকে পাক জাহান্নামে নিক্ষেপ করবেন উল্লাইকুল খা সেরুন এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত মহান আল্লাহ ইরشاد করেছেন কুল্লিল্লাযীনা কাফারু ইন ইয়ান্তাহু ইউগফার লাহুমা মা কদ সালাফু বলে দাও এখনো কাফেরদেরকে এখনো যদি তারা বিরত হয়ে যায় ইন ইয়ান্তাহু সতর্ক সাবধান হয়ে যায় তাদের এই দুষ্কর্মই ছেড়ে দেয়। তাদের এই বাড়াবাড়ি জুল অত্যাচার ছেড়ে দেই ইউগফার লাহুমা মা কদ সালাফ যা অতীত হয়েছে তা মাফ করে দেওয়া হবে নবী এ کریم ইসলামের আলাইহি হাদিস রয়েছে আল ইসলাম ইয়াহদিমা মা কান ক্বাবলা ইসলাম তার অতীতের যে গুনাহগুলি রয়েছে সবগুলিকে ধ্বংস করে দেই ওয়াইয়াউদু আর তারা যদি আবার পাপের দিকে কুফরির দিকে সীমা লঙ্ঘনের দিকে ফিরে আসে ফাকাদ মজাদ সন্নাতুল আউয়ালিন তাহলে আল্লাহ ফাকরবুল আলমিনের যে প্রাচীন নীতিমালা রয়েছে প্রাচীন জাতিদের সাথে যে আল্লাহ পাকের নীতিমালা রয়েছে যারাই পাপের দিকে ফিরে এসছে তাদেরকে ধ্বংস করেছেন আল্লাহ পাক ওয়াকা তেলু মাহম তা কোনো ফিতনা তাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকবে ফিতনা নির্মূল না হয়ে যায় আর এই ফিতনা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা শিরকের ফিতনা সবচেয়ে বড় ফিতনা হচ্ছে কুফুরির ফিতনা সবচেয়ে বড় ফিতনা হচ্ছে আল্লাহ পরকালকে অস্বীকার করার ফিতনা সবচেয়ে বড় ফিতনা হচ্ছে যারা আল্লাহর বান্দা আল্লাহ পাকের দিকে আসতে চায় আল্লাহর দিনকে আঁকড়ে ধরতে চায় তাদেরকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা বাতিল মতবাদের দিকে সুতরাং এই বাতিল যতদিন মাথা চাড়া থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রাস্তায় তোমরা সশস্ত্র সংগ্রাম করো আল্লা পাখের আদেশ ও দিন কুল্ল হলিল্লা এবং এই দিন একমাত্র আল্লাহর জন্য সম্পূর্ণ যেন নিঃসুনির্দিষ্ট হয়ে যায় ফাইন ইন তাহাও তারা যদি বিরত হয়ে যায় ফাইনাল যা তারা করছে সে সম্পর্কে আল্লাহ সবকিছু দেখছেন তারা যদি ফিরে যায় ফা আল্লাহ মোজেনা রাখো আন্না মাউলাকুম আল্লাহ হে মমিন হে নবী সাল্লাম তোমাদের তিনি অভিভাবক নেমাল মাওলা এবং তিনি সর্বোত্তম অভিভাবক অনেমান্ন নাসির এবং তিনি সর্বোত্তম সাহায্যকারী মহান আল্লাহ ইরশাদ করেছেন ওয়া আলামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফান্না লিল্লাহি খুমসাহু ওয়া লির রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়া ওয়াল মাসাকিন ওয়া ইবনিস আল আয়া মহান আল্লাহ এই আয়াতে সূরা আনফাল আয়াত নম্বর 41 এতে গনিমতের ধন সম্পদ অর্থাৎ আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যে সব ধন সম্পদ হাসিল হয় সে সব ধন সম্পদের ভাগের কথা বর্ণনা করেছেন জেনে রাখো হে মমিন মুসলিমরা আর গানিম তুমিন যে কোনো ধন সম্পদ তোমরা যুদ্ধের ময়দান থেকে হাসিল করবে তাতে আল্লাহ পাকের জন্য পাঁচ ভাগের এক ভাগ রয়েছে এবং জন্য রয়েছে আল্লাহর নাম এখানে বরকতের জন্য না হয়েছে এবং আল্লাহ ফাকরুল্লাম যেহেতু সবকিছুর মালিক সেই জন্য বলা হয়েছে আল্লাহ জন্য আলাদা পৃথক কোনো ভাগ নেই বরং এই ভাগ হচ্ছে রাসুল উল্লাহ সাল্লাহ জন্য এবং নবী করিম সাল্লাহ ইসলাম যে এই ভাগ পাঁচ ভাগের এক ভাগ এই ধন সম্পদ থেকে রাখবেন সেটা আল্লাহ পাক তার জন্য হালাল করেছিলেন তার জন্য যেহেতু সাদকা জাকাতের পয়সা এই রকম দানের পয়সা আল্লাহ পাক হারাম করেছিলেন সেই জন্য আল্লাহ পাক গণীমাতের ধন সম্পদ দিয়ে তাকে রিজিক দান করেছিলেন যেমন নবী করিম সাল্লা ইসলামের সেই হাদিস রয়েছে এই ধনও তিনি করতেন কি ওয়াল আর দুদুন আলীকুম আর এই পাঁচ ভাগের এক ভাগ যেটা রাখলাম সেটাও তোমাদেরকে আমি ফিরিয়ে দিয়ে দেবো যে সমাজে গরিব দরিদ্র মিসকিনরা রয়েছে অসহায় ইয়াতিম বিধবার রয়েছে তাদের মাঝে আমি ব্যয় করব। আল্লাহর রাস্তায় ব্যয় করব। ওয়ালিজুল করবা এবং আরেক ভাগ হচ্ছে নবী করিম সাল্লা সাল্লামের আত্মীয় স্বজনদের জন্য ওয়ালিয়া তৃতীয় ভাগ হচ্ছে পাঁচ ভাগ করে ইয়াতিম অনাথ ছেলে মেয়েদের জন্য ওয়ালমা সাকিন চতুর্থ ভাগ হচ্ছে যারা দরিদ্র মিসকিন অভাবী তাদের জন্য অবনিস আর পঞ্চম ভাগ হচ্ছে যারা মোসাফির পথিক এবং রাস্তা আর খরচ কাছে নেই নিজ গৃহ পর্যন্ত পৌঁছার তাদের জন্য রয়েছে ইন কুন্তুম আমন তুম বিল্লাক তোমরা যদি আল্লাহর প্রতি মান নিয়ে আসো অমা আন জালনা আলা আবদেনা ইয়মাল ফোর কান ইয়মাল তাকাল জামান আর যা আমি নাজেল করেছি আমার বান্দার উপর কোরআন করিম ইয়মাল ফোর হক বাতিল মাঝে পার্থক্যের দিন অর্থাৎ বদুরের যুদ্ধের দিন ইয়মাল তাকাল জামান যেই দিন দুইটি দল মুখমুখি হয়েছিল কাফের দল এবং নবী করিম সাল্লা সাল্লাম সাহাবাইকার দল মুখোমুখি হয়েছিল সেই দিন যা আমি নাজেল করেছি অর্থাৎ কোরআন কেমন আয়াতগুলি নাজেল করেছি অথবা ফেরেস্তাদেরকে আমি নাজেল করেছি তখন তোমরা যদি ফেরেস্তাদের প্রতি বিশ্বাস রাখো আল্লাহ আল্লাহ কুল্লা সাইন কাদির আল্লাহ পাক সব কিছুর ওপর ক্ষমতাবান ইদ আন তুম বিল ওদুয়াতি দুনিয়া ওহম বিল ওদুয়াতিল কুসুয়া ওর রাখবু আসফালা মিনকুম ওয়ালাউ তাওয়া আদুম লাখতাল আফতুম ফিল মিয়াদ আল্লাহ পাক বলছেন স্মরণ করো যখন তোমরা উপত্যকার নিকট প্রান্তে ছিলে সাহাবাই কেরামগণ উপত্যকার নিকট প্রান্তে ছিলেন বদরে ওহম বিল ওদুয়াতিল কুসুয়া আর এই কাফেররা তারা এই উপত্যকার দূরের প্রান্তে ছিল নেতৃত্বে যে বাণিজ্যিক কাফেলা ছিল এই সাওয়ারিরা ওরা তোমাদের নিম্ন ভূমিতে ছিল সেখান থেকে তোমাদের থেকে বেঁচে চলে গেছে মক্কাই বলাও তা একদম তোমরা যদি আগেই সিদ্ধান্ত নিয়ে আসতে যুদ্ধের জন্য লাখতা লাখতুম ফিল্মিয়া তবুও তোমরা এই সিদ্ধান্ত সম্পর্কে মতভেদ করতে কারণ সাহাবাহা দুই দল ছিলেন দল যুদ্ধে প্রস্তুত ছিলেন আরেক দল বলছিলেন যে না আমরা তো যুদ্ধ করার মতো ওই রকম প্রস্তুতি নেই ওয়ালা কেন লিয়াকজি আল্লাহ আমরান কা মাফুল তবে আল্লাহ ফকরবুল আলমিন এমন একটি ফয়সালা করে দিতে চান যেটি পূর্ব থেকে নির্ধারিত ছিল আল্লাহর পক্ষ থেকে তাকদিরে লিয়া হলে কামান হালা কাম বইয়া যাতে যেই ব্যক্তি ধ্বংস হবে সে সুস্পষ্ট নিদর্শন পেয়ে ধ্বংস হোক ওয়াহিয়ামান আম বাইনা আর যেই ব্যক্তি বেঁচে থাকবে পৃথিবীতে সেও স্পষ্ট জেনেই ধ্বংস হোক যে কোনটি সত্য পথ আল্লাপাক এই হক বাতিলের পার্থক্য করে দিতে চেয়েছেন বদর যুদ্ধের মাধ্যমে সেজন্য আল্লাহাকে কে অমুল ফুর কান বলেছেন ওয়াইন আল্লাহ আল্লাহ সামিউন আলিম এবং আল্লাহ ফাক রব্বুল আলম সব কিছু শোনেন আর সব কিছুই জানেন আল্লাহ ফাঁক আমাদেরকে কোরআনই জীবনযাপনে যেন তৌফিক দান করেন জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামী আইনের বাস্তবায়নে যেন তৌফিক দান করেন আল্লাহ ফাঁক আমাদেরকে পাঁচ অক্ত নমাজ কায়ম করা যেন তৌফিক দান করেন সুবহান রব্বিক রবিল্লাহ সালাম আলমসলিন আলহামদুলিল্লাহ রবিআল